আসসালামু আলাইকুম, welcome back to Karisma's Kitchen. আজকের রেসিপি দুধের রসবড়া পিঠা। দুধের রসবড়া পিঠাটি তৈরির জন্য আমরা ময়দা আর চালের গুঁড়ি ব্যবহার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। প্রথমে একটি বাটিতে দুই কাপ পরিমাণ ময়দা এবং এক কাপ পরিমাণ চালের গুঁড়ি নিয়ে নেব। তাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে নেড়ে চেড়ে গুঁড়িগুলোকে মিশিয়ে নেব। গুঁড়ো সব উপকরণ ভালোভাবে মিশে গেলে এর সাথে গরম পানি দিয়ে একটি নরম তুলতুলে ডো তৈরি করে নেব। ডোটা খুব সুন্দরভাবে মাখা হয়ে আসলে একে পাঁচ মিনিটের জন্য আমরা রেস্টে রাখব। ডো রেস্টে থাকতে থাকতে আমরা পিঠার জন্য দুধটা তৈরি করে নেব। একটি কড়াইতে আধা কেজি দুধ নিয়ে ভালো ফ্লেভারের জন্য দুটি এলাচ এবং চার টেবিল চামচ চিনি যোগ করে একটু জাল করে নেব। এবার একটি বোর্ডে কিছুটা ময়দা ছিটিয়ে নিয়ে আগে থেকে তৈরি করে রাখা ডো থেকে ছোট ছোট বড়া তৈরি করে নেব। আমি বড়াগুলোকে একটু চ্যাপটা চ্যাপটা করেই শেপ দেওয়ার চেষ্টা করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন যে কোনো শেপ দিতে পারেন। এভাবে আমরা সবগুলো বড়া বানিয়ে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তৈরি করে রাখা বড়াগুলো এক এক করে ছেড়ে দেব। তেল অবশ্যই ভালো করে গরম করে নেবেন, না হলে তলানিতে লেগে যেতে পারে। এ পর্যায়ে চুলার আঁচ একদম লোতে রাখতে হবে যাতে বড়াগুলো ভেতর থেকে একদম ভাজা হয়ে যায়। যদি চুলার আঁচ হাইতে থাকে তাহলে বড়াগুলো বাইরে থেকে লাল হয়ে আসবে আর ভেতর থেকে কাঁচা থাকবে। বাইরে থেকে বেশি শক্ত হয়ে যাওয়ার কারণে পরে যখন দুধের ভিতরে বড়াগুলো দেয়া হবে তখন কিন্তু নরম হবে না। তাই অবশ্যই সাবধানতার সহিত বড়াগুলো ভাজতে হবে। বড়াগুলোকে একটু সময় নিয়ে বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে দুই পাশই সুন্দরভাবে হয়ে যায়। বড়াগুলোকে এমন হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। যখন কাঙ্ক্ষিত কালারে চলে আসবে তখন এক এক করে উঠিয়ে নিতে হবে। আমি বড়াগুলোকে উঠিয়ে একটি ছাঁকনিতে রেখেছিলাম যাতে তেলগুলো সব ঝরে যায়।
তেল ঝরানো হয়ে গেলে কুসুম গরম বড়াগুলোকেই আগে থেকে জাল করে রাখা কুসুম গরম দুধের ভেতর দিয়ে দিতে হবে। এরপর মিনিমাম এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। এক ঘন্টা পর আমি একটু চেক করে দেখছিলাম বড়াগুলো নরম হয়েছে কিনা। এক ঘন্টা পর বড়াগুলো খুব সুন্দরভাবে নরম তুলতুলে হয়ে গেছে। যদিও এই পিঠাটি তৈরিতে একটু সময় এবং ধৈর্যের প্রয়োজন, কিন্তু যখন এমন নরম তুলতুলে পিঠা মুখে দিবেন তখন মনে হবে সব কষ্ট যেন বিলীন হয়ে গেছে। অবশ্যই বাসায় সবাই একবার চেষ্টা করে দেখবেন, আশা করছি হতাশ হবেন না। আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন কেমন লাগলো আমার আজকের এই রেসিপি। এমনই সব মজাদার খাবারের রেসিপি পেতে আমাকে লাইক, কমেন্ট এবং ফলো করে পাশেই থাকবেন। ধন্যবাদ।